আসসালামু আলাইকুম, আবারও চলে আসছি আপনাদের মাঝে আরও একটি নতুন ভিডিও নিয়ে। এই ভিডিওটা আসলে আমার যে আগের একটা ভিডিও ছিল এটার একটা অসমাপ্ত কাজ সমাপ্ত আজকে করব। তো আমরা এর আগে একটি ভিডিও দেখেছি যেখানে দ্রব, দ্রবণ, দ্রাবক এরকম একটা ভিডিও ছিল। সেখানে আমরা সমসত্ব দ্রবণের একটি উদাহরণ দিয়েছিলাম বা সমসত্ব দ্রবণ কাকে বলে সেটা বলেছিলাম। আজকে আমরা বলবো যে অসমসত্ব দ্রবণ কাকে বলা হয়। এই জন্য আমরা খুব দ্রুতই ভিডিওতে চলে যাব। সেমভাবে আমার আজকেও লাগবে একটা গ্লাস অথবা ট্রান্সপারেন্ট কিছু দেখার জন্য। আমি অলরেডি একটা গ্লাস রেখে দিয়েছি। এখন এখানে আমি দ্রাবক ঢেলে দিব। দ্রাবক হিসেবে আমি পানি ঢেলে দিলাম। এখন আমি এখানে কিছু অজানা একটা দ্রব দিয়ে দিব। হ্যাঁ, আমি দেখব আসলে এটা কি সমসত্ব মিশ্রণ না অসমসত্ব মিশ্রণ। আমি যদি লক্ষ্য করি একটু নাড়া দিই, আমি কিন্তু আমার ওই দ্রবটাকে আর দেখতে পাচ্ছি না। তার মানে কিন্তু আমার বোঝা যাচ্ছে এই দ্রবটা হচ্ছে এই দ্রাবকের মধ্যে মিশে সম্পূর্ণরূপে মিশে গেছে। তার মানে এটা কিন্তু আসলে আমার সমসত্ব দ্রবণ। এই সমসত্ব দ্রবণটা পুরাতন যেই আগের যে ভিডিওটার একই জিনিস আপনাকে আরও সহজভাবে আমি দেখানোর উদ্দেশ্য এটাই যে আপনি পার্থক্য ইজিলি বুঝতে পারবেন। এখন আমি দ্রব হিসেবে আরও একটি উপাদান এখানে দিয়ে দিব, সেটাও আমি জানি না আসলে এটা অসমসত্ব দ্রবণ প্রকাশ করবে নাকি সমসত্ব দ্রবণ প্রকাশ করবে। আমি দ্রবটা দ্রাবকের মধ্যে দিয়ে দিব এখন, তো দিয়ে দিচ্ছি। দ্রব দ্রাবক যে কোনো কিছু হইতে পারে, এখানে পানি হবে এমন না। যদি মিশ্রণ হয়ে থাকে তাহলে কিন্তু এক বা একাধিক ইনগ্রিডিয়েন্টসের হতে পারে। হ্যাঁ, তো সেক্ষেত্রে আমি যেহেতু আমরা সহজেই পানিটাকেই চিনি, এই জন্য এইভাবে আমি আসলে অসমসত্ব দ্রবণটাকে শেখানোর চেষ্টা করছি। এখন আমি এটাকে একটু নাড়ব। আপনারা লক্ষ্য করেন যে আসলে আমি শুধু নেড়েই গেলাম, কিন্তু এখান থেকে কোনো কিছুই কিন্তু আসলে মিশাতে পারলাম না। তার মানে স্পষ্ট যে আমার দ্রাবকের সাথে দ্রব সম্পূর্ণ রূপে মিশতে পারে, সম্পূর্ণরূপে কেন আংশিকভাবেও মিশতে পারেনি সে। তার মানে সম্পূর্ণরূপে দ্রাবকের সাথে যখন কোনো দ্রব সম্পূর্ণরূপে মিশবে না, তখন যে দ্রবণ এখানে তৈরি হবে সেই দ্রবণটাকে আমরা বলবো অসমসত্ব দ্রবণ। তো এই যে আপনার বা আগের দ্রব সমসত্ব দ্রবণ আর অসমসত্ব দ্রবণের মধ্যে কিন্তু এই যে কিছু পার্থক্য আপনি এখান থেকে করে নিতে পারবেন। হ্যাঁ, এই তাদের এই যে বৈশিষ্ট্যটা দেখেই আপনি নিজে নিজে কিছু পার্থক্য এখানে তৈরি করে ফেলতে পারেন।
খুব ইজিলি। তো এই যে আমার এখানে বালি দেওয়া হয়েছিল, অসমসত্ব দ্রবণকে আমি বা আপনাদের কাছে খুব ভালোভাবে প্রকাশ করেছি, কিন্তু বালি না হয়ে অন্য কিছু হয়ে যেতে পারতো, যেটাকে আমি হয়তো এরকম মিশ্রণ করলে জিনিসটা মিশতে পারতো না। তো এই যে দ্রাবক যে কোনো কিছু হতে পারে, সেটা কোনো ফ্যাক্ট না। ফ্যাক্ট হচ্ছে একটা আরেকটার সাথে মিশে কিনা। যদি না মিশে তাহলে বুঝতে হবে অসমসত্ব, আর যখন মিশে যায় তখন বুঝতে হবে এটা সমসত্ব বৈশিষ্ট্য ধারণ করেছে। তো আশা করছি আপনারা খুব ভালো বুঝতে পেরেছেন। তো আলহামদুলিল্লাহ আমি আরও ভালো ভালো কিছু সাড়া পাচ্ছি আপনাদের কাছ থেকে, আরও ভালো ভালো কিছু ভিডিও আমি আরও সামনে দিব আপনাদের কাছে। তো সেই পর্যন্ত আমাকে অনুপ্রেরণা দিবেন লাইক কমেন্টের মাধ্যমে। তো সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।